আপনাদের দেখাবো এখন ব্রিটিশ আমলের দুইটা জাহাজ, কমলা কালারের। দেখেন, কমলা কালারের দুইটা বড় বড় জাহাজ, যা সদরঘাটে এক টার্মিনালের পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। এগুলো কিন্তু চলে, রানিং। এই কমলা কালারের যে দুইটা জাহাজ ব্রিটিশ আমলের, এই জাহাজ দুইটা দিয়া ব্রিটিশ সৈন্যরা এই বুড়িগঙ্গা নদী দিয়ে যাইতো, বুড়িগঙ্গা নদী দিয়ে যাইতো। এবং এই দুইটা জাহাজের ছবি আমাদের আহসান মঞ্জিল জাদুঘরে আছে, যে ব্রিটিশ সৈন্যরা এই জাহাজ দুইটা দিয়া বুড়িগঙ্গা নদী দিয়ে যাতায়াত করতো। দেখুন, বুড়িগঙ্গা নদীর বাবুবাজারের নিচে এই ফেরি দুইটা রাখা আছে। বিআইডব্লিউটিএ এই ফেরি দুইটা এখানে রাখছে। এই ফেরি দুইটা আমি চিনতে পারছি, আমাদের জাদুঘরের ছবি আছে এবং আরও যারা জ্ঞানী গুণী আছে তাদের কাছে জিজ্ঞেস করছি যে হ্যাঁ, এই ফেরি দুইটা পাকিস্তান পিরিয়ডের পর থেকে, ব্রিটিশ আমলের থেকে এই ফেরি দুইটা। এখানে জাদুঘরে আপনারা বাদামতলী ঘাটে আসলে এই ফেরি দুটো দেখতে পারবেন।